সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে রোজা রমজান চলে গেছে, ঈদও চলে গেছে। তো ঈদের প্রায় 12 দিন 13 দিন পরে আমরা চার বোন আসলাম গানের খেলা নিয়ে। তো আজকে আপনাদেরকে আপনাদের মনের মতো গান শোনাতে চলে আসলাম আমরা চার বোন।
চার বোন।
তো আমাদের মাঝে বড় সিঙ্গার আছে, আজকে আপনাদের মাঝে পরিচিত করে দিব মুসাম্মদ জলি খাতুনকে। তো আপা কেমন আছেন?
ভালো আছি।
আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি কি, এখন আমি গানের কলি খেলবো, আমি না পারলেও আমি চেষ্টা করবো খেলার জন্য।
এই যে প্রিয় দর্শক, এটা আমাদের মাইক্রোফোন।
ধন্যবাদ।
এই যে আসসালামু আলাইকুম আপা, আপনার
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত পড়ে গেছে।
অনুভূতিটা কি?
অনেক ভালো, আমি এখন গানের কলি খেলবো
তাতে গানের কলি খেলাতে তাতে কি আপনি জিততে পারবেন?
ইনশাআল্লাহ।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ট্যালেন্ট আছে। আসসালামু আলাইকুম মর্জিনা আপা। ও sorry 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 sorry. হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি।
সালামের উত্তরটা তো নিলেন না।
ও ওয়ালাইকুম আসসালাম।
তো গানের কলি খেলে মানে আপনি জিতবেন নাকি আপনার বড় বোন জিতবে নাকি মেজো বোন জিতবে না ছোটটা, কোনটা?
আমি জিতবো অবশ্যই।
আপনি ভরসা আছে, মনে শক্তি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ও সরি, আমি তো আমি, ঠিক আছে। তো এখন আমরা গানের কলি খেলা শুরু করব। এটা আমাদের কিন্তু মাইক্রোফোন, আমাদের মাইক্রোফোন নাই, আমরা এটা মাইক্রোফোন আনছি।
হ্যাঁ,
তো এর মধ্যে আছে জাদুর বাক্স, মধ্যে আছে জাদু জিনিস।
জাদুর চাবি
তো এখানে আমরা কিছু চিরকট লিখে আনছি। এই চিরকট দেখে আমি আমার বোনেরটা তুলবো। প্রথম আমার বড় বোনেরটা আমি তুলবো, ও তুলবে কিন্তু আমি বলে দিব অক্ষর, ঠিক আছে?
সবার তো তুই তুলবে।
তো দেখবো যে ও অক্ষরে গান গাইতে পারে কিনা। একটু লিরিক্স আমার বলে দিয়ে। ওর সাথে তো তোমাদের খেলা নেই, কিন্তু আমার সাথে খেলা, কারণ ও বোঝে না, ঠিক আছে?
নো নো নো, না না, আমি আর কমটা হ মদি পারবো না, আমি এমনি যেটা পারবো সেটা করবো।
এই তো ওর সাথে কোনো খেলা নেই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা।
আমার সাথে কোনো বাজি নেই।
হ্যাঁ, বাজি নেই। হ্যাঁ আপা, আপনার সাথে কোনো বাজি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপার সাথে কোনো বাজি নেই, আপনার সাথে বাজি, ঠিক আছে?
ওকে।
এই যে আপনারা দুজন আমার সাথে বাজি। হ্যাঁ আপা। আচ্ছা, তে প্রথমে কে তুলবে আপা?
প্রথমে
আপা আচ্ছা আপা আপনি তোলেন, দাঁড়ান আমি আপনাকে লগা দিচ্ছি, দেখি আপনি তুলবেন, আমরা গান গাইবো,
আমাকে দিয়ে শুরু আছে।
চোখ বুঝে তোল।
বুঝছেন? আপনার কোনো গান গা লাগবে না।
না না, আমি একটা কব, শেষে একটা কব।
আচ্ছা আপনি শেষে বলবেন, ঠিক আছে? কিন্তু এই চিরকট দেখে আপনি বলতে পারবেন না, আরো গুলা যাবেন, এই জন্য আমরা বলবো, আপনি তুলে তুলে দিবেন।
হ্যাঁ
একটু হলো এক কলি হলেও কব।
আমার সকলে আচ্ছা বলেন, তা বলেন, সমস্যা নাই।
আচ্ছা,
তো আপা প্রথমে কার্ডটা তুলে দিবেন, সুখী না লাকি না লতারটা? কার্ডটা তুলবেন প্রথমে, কার নামে চিরকট
এখন চিন্তায় হয়ে
আমার
তুলবেন?
গেল।
ঝাড়গেটে বোনটা।
সুখীর নামে।
হুম,
বাহ, আপনি দিতে গেছেন। আচ্ছা তাহলে প্রথমে আপনি ওটাই তোলেন, বিসমিল্লাহ বলে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ,
যা উঠবে তাই বলতে হবে, ঠিক আছে?
আমি যদি না পারি
আপনি এটা ধরে রাখেন, আমার কাছে দেন। আমি দেখি আপনি দেখতেছেন কে।
আপনার জন্য একটা সুবিধারই আসছে, সুবিধার অক্ষর আসছে। আপনি হচ্ছে পথে গান বলেন। দেখি আপা মাইক্রোফোনটা দেন, শুরু করে দেন, আপনার অনুভূতিটা শুরু করে দেন।
পারো নি।
পথে পথে তাড়াতাড়ি। এক
পানি মে চিনি রাজা ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি, পানি মে চিনি রাজা ঘোলে রাজা জি,
আহা ঘোলে রাজা ঘোলে রাজা জি,
कमरिया गोले गोले, कमरिया गोले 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 गोले
আহা গোলে রাজা জি। বাহ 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 বাহ, হাততালি হয়ে যাক। তো এবার আমাদের মঞ্চে গান পরিবেশন করবে। এবার কে কার্ডটা তুলবে দেখি। এটি থুই দেন, হলে মাথার এই থুই দেন। আমাদের বড় আপা এবার কার্ডটা তুলবে। এবার আমাদের বড় আপার কাছে আবার যাচ্ছি। আপা আপনি এবার কার্ডটা তুলবেন।
এবার আমার ছোট বোন।
বাবা দেখেন আমি পর হয়ে গেছি, বুঝছেন? হ্যাঁ, আমার কাছে দেন আপা, আসতে তোলেন দেখি।
আমি দেখতে পারি।
প্রিয় দর্শক, এই যে আপনাদের অক্ষর দেখাতে পারতেছি না।
সহজ।
এই যে এখানে আছে ম, দেখতেই পাচ্ছেন না কি জানি না। তো আপা আপনি মতে গান বলেন দ্রুত।
সহজ।
দেন মাইক্রোফোনটা দেন।
পারবো।
মন মানে না,
হ্যাঁ, মানে না,
মানে না,
মন মানে না।
এটা
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। না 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 না, গানের অক্ষর বলতে পারলেই হবে।
ওকে তাহলে আমি
আপনি বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা,
এবার আমার জন্য তুলবে আমার বড় বোন। তোলেন, ধরেন আপনি এই খুলে তোলেন এবার। তো আমাদের মাইক্রোফোনটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার না, আমারটা আমার বোন দেখে দিন নাকি?
তো দেখ,
আপনি দেখে দেন। তো দেন আমার কাছে মাইক্রোফোন দেন আপা। র, সমস্যা নাই, শুরু করে দিচ্ছি। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসিব, তোমার ওই চরণ তলে গলে গলে কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখিব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখিব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
আমার জন্য তালি হচ্ছে না কেন? এবার আমাদের রেকর্ড তুলবে আমার বড় বোনকে দিয়ে প্রথম শুরু করেছি, এবার আমাদের মেজে বোন
আমি দিলাম,
আমাদের ক্যামেরাম্যান একটা গান গাবে।
ক্যামেরাম্যান তোলে নেই তো, ও নো, ক্যামেরাম্যান এটা তুলে দেন,
ক্যামেরাম্যানের জন্য একটা।
আমি তুলে দেব।
আপনার কাছেই দেন, আপাই তুলে দিক, দেন
না,
এবার আমাদের ক্যামেরাম্যান
এটা আপনিই তুলে দেন। ক্যামেরাম্যানের জন্য একটা তালি হয়ে যাক। আমাদের মাঝে ক্যামেরাম্যান গান গাবে, সবাই কিন্তু শোনার অপেক্ষায় থাকেন।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনবেন। তো ক্যামেরাম্যানেরটা আমি দেখে দিই নাকি?
ওকে,
কথা বলেন ক্যামেরাম্যান।
ওকে তোলেন, সমস্যা নাই।
আচ্ছা ক্যামেরাম্যান, আপনার জন্য একটা তালি হয়ে যাক। আপনি ক্যামেরার বাইরে থেকে একটা গান করবেন ঝ অক্ষর দিয়ে, ঝ ঝ ঝ।
ঝ
1 2 3, আমি কিন্তু 10 পরিমাণ গুনবো, দ্রুত। 4 5 6, কেউ পারলে বলবেন।
ক্যামেরাম্যান পারল না, হার মেনে গেছে।
আমি পারবো।
6 7,
ঝর্ণা চলেছে একে বেঁকে, এটি হলো কথা।
চমকে চলেছে একা পথে, সঙ্গে হলে দোষ কোথায়?
এ হলো না, আপনি আইডি এডি ডাউন ডাউন।
এটা
নাম কলি হইলে
ক্যামেরাম্যানের জন্য একটা তুলন, ওনাকে আর একটা সুযোগ দেওয়া হলো, উনি যেহেতু এটা পারলো না, আর একটা সুযোগ দেওয়া হলো।
এটা তুলতে, এটা তো কেউ
এটা রেখে দেন, এগুলো রেখে দেন, পরবর্তী কাজে লাগবে।
ও
আর একটা তুলে দেন আপা ওনার জন্য, ওনাকে আর একটা সুযোগ দেওয়া হলো।
আমি পারি না কিছু।
তো দর্শক, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের মজা লাগবে।
এবার যদি না পারে ক্যামেরা, এবার পারতেই হবে
এবার ক্যামেরাম্যান পারে লাগবে কিন্তু, বলেন পারবো?
পারবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, পারবো।
পারবো, আমাকে পারতেই হবে, পরাজয় মানা যাবে না।
পারবো অবশ্যই অবশ্যই।
এবার আপনি বলেন বতে,
বদে
বতে ক্যামেরাম্যান বলবে দ্রুত না, আপনারা না।
তোর আগে আমি কইছি।
বন্ধু আমার খুব শেয়ানায়, আমার কথায় আর শোনে না, ঘুইরা বেড়ায় বন
আমার কথায় আর শোনে না নতুন শহরে, একটা বেঈমান রে জায়গা দিলাম বুকের ভিতরে, একটা বেঈমান রে জায়গা দিলাম বুকের ভিতরে।
বেঈমান রে জায়গা দিলাম
বন্ধু আমার খুব শেয়ানা, আমার কথা আর শোনে ঘুইরা বেড়ায় শহরে, একটা বেঈমান রে জায়গা দিলাম বুকের ভিতরে, একটা বেঈমান রে জায়গা দিলাম বুকের ভিতরে।
আমার খুব শেয়ানায়, আমার কথায় আর শোনে না, ঘুইরা বেড়ায় নতুন ঠিকানা। বেইমান রে জায়গা দিলাম বুকের ভেতরে, একটা বেইমান রে জায়গা দিলাম বুকের ভিতরে।
তো তালি হয়ে যাক ক্যামেরাম্যানের জন্য, তাও বলতে পেরেছে, ধন্যবাদ আপনাকে।
তালি হয়ে যাক আমার ছোট বোনকে।
তো এবার আমাদের আপার কাছে দেন, মনকেশ্বর আপার কাছে।
এবার আমি তুলে দেবো।
তো আপা, এবার আমার অক্ষর উঠেছে বরকির জ, তো
বলুন।
বরকির যাতে আপা বলবে।
আমাদের বড় বোনের আফার নাম দিয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, তাই আপাই বলবে।
এবার আমাদের মঞ্চে আমরা আর গান গাবো না, অনেক বড় ভিডিও লং হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও আপনারা দেখবেনও না নে, তাই দ্বিতীয় পর্বে আমরা আসবো, কিন্তু এখন আমরা আমাদের বড় বোনের গান শুনে বিদায় নিব। পাপা
আমি পাবনার উপলক্ষে থেকে একটি গান গাবো, আপনি যদি আমার গানটা যদি ভালো লাগে থাকে পরবর্তী আবার
বাহ, আচ্ছা মাইক্রোফোনটা দেন দেখি, ধরে দেখে
না দাঁড়ান দাঁড়ান, মাইক্রোফোন দিচ্ছি।
বলবেন।
এটার মধ্যেই দেন। আচ্ছা বলেন।
ছোট্ট, বেশি না, ছোট্ট একটা কলি গাবো।
না না, আপনার গান খুব সুন্দর, আপনার গান অনেকে শোনার জন্য অনুভূতি নিয়ে।
হ্যাঁ বলেন বলেন, আমরা বলবো।
দেখি মাইক্রোফোন আমি ধরি,
না না, শরম পাবো না আমি।
মাইক্রোফোন ধরেন।
মাইক্রোফোন আমি ধরি, ক্যামেরার দিক তাকান।
আমি এখন আছি রে বন্ধু
রে বন্ধু
আপনার
পাবনার
পাবনার
পাগলা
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 গারে
গারোতে, আমি এখন আছি রে বন্ধু
গারে,
আপনি একটু থামেন।
পাবনার পাগলা গরতে, বন্ধু তোরা কই আছিস জানিয়ে দে সবাই রে, বন্ধু এখন কই আছিস জানিয়ে দে সবাই রে, আমি এখন আছি রে বন্ধু পাবনার পাগলা গারোতে।
ওই আছিস জানাইয়ে দে সবাই রে, জানিয়ে দে সবাই, এখন আছি রে বন্ধু পাবনার পাগলা গারে। বলতে যান
ধন্যবাদ, আমি আর পারি না।
বাবা, এ আবার বাবার হাততালি হয়ে যাক। দর্শক আপনারা হাততালি দিয়েছেন তো। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকের আয়োজনটা কেমন লাগলো জানি ভালো হয় নাই, তো আমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে সবাই like, comment, share, subscribe করে দিয়ে যাবেন।
comment share subscribe করে দেবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের মন্তব্যটা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা চার বোন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
পরবর্তী আবার আসবো।